আজ রাষ্ট্রের মাঝে সংবিধান প্রণয়নের জন্য নতুন যে ব্যবস্থা করা হচ্ছে, নতুন সংবিধানের খসড়া তৈরি করা হয়েছে, সেখানে আমরা আন্দোলন করেছি সেকুলারিজম বাদ দিতে হবে, ধর্ম নিরপেক্ষতাবাদ বাদ দিতে হবে। আলহামদুলিল্লাহ তারা যারা খসড়া করেছে এটা বাদ দিয়েছে। বাদ দিয়ে এখন আরেক দুষ্টামি করছে, এর চেয়ে বড়টা ঢুকিয়ে দিয়েছে, সেটা হলো বহুত্ববাদ। এটা এখনো নিশ্চিত হয় নাই, রাফ তো দিয়েছে, এখন আমাদের কথা হলো চূড়ান্ত হওয়ার আগে সেটা বাদ দিতে হবে। আমরা বহুত্ববাদে বিশ্বাসী নয়, আমরা একত্ববাদে বিশ্বাসী। বহুত্ববাদ মানে কি? বহুত্ববাদ মানে হচ্ছে যে যে কোয়ালিটির থাকবো সব কোয়ালিটির চলবো। এদেশের নব্বই পার্সেন্ট মানুষ কোন কোয়ালিটির? মুসলমান না? এদের দর্শন দর্পণ কি ইসলাম নয়? তাহলে এদের সামনে বহুত্ববাদের অর্থটা কি? তুমি যত ব্যাখ্যা দাও, তুমি যেই ব্যাখ্যা দাও, তোমার ব্যাখ্যা আমাদের কাছে গ্রহণযোগ্য হবে না। এদেশের নব্বই পার্সেন্ট মুসলমান হওয়া সত্ত্বেও একত্ববাদ কেন সংবিধানে আসে না, বহুত্ববাদ কেন আসে? দশ পার্সেন্টের জন্য এতটাই পেরেশান হও, নব্বই পার্সেন্টের জন্য কোনো খবর নাই কেন? কারণ এই নব্বই পার্সেন্ট যে মুসলিম সামাজিকভাবে ইসলাম প্রতিষ্ঠিত না। কথাটা বুঝতে পারছেন? সামাজিকভাবে কি না, ইসলাম প্রতিষ্ঠিত না। সামাজিকভাবে আমাদেরকে ইসলাম প্রতিষ্ঠা করতেই হবে, নতুবা আমাদের রক্ষা নেই। আল্লাহ না করুন যদি এই বহুত্ববাদ প্রতিষ্ঠা করে, জানি না এ জাতির উপর কোন মুসিবত চলে আসে। এক ধর্মনিরপেক্ষতাবাদের মাধ্যমে বছরের পর বছর, যুগের পর যুগ আমাদেরকে নিষ্পেষিত হয়েছে, নিপীড়িত হতে হয়েছে। আর এখন যদি বহুত্ববাদ হয়, তাহলে আগামীর বাংলাদেশ নিকৃষ্ট জগা খিচুড়ির বাংলাদেশ হবে ছাড়া আর কিচ্ছু না। এখন এগুলোর জন্য আমাদের মূল কাজ হলো প্রত্যেকটা মুসলিম সমাজ, মসজিদ আছে, মিম্বর আছে, খতিব আছে, মুসল্লিরা আছে, সবাই মিলে আগে নিজেদের সমাজকে ইসলামী সমাজ গড়তে হবে। সবার ঐক্যের ভিত্তি হতে হবে তাওহীদ, আল্লাহর একত্ববাদ। আল্লাহর কথা কি বুঝেন আপনারা? কথা বুঝতে পারছেন? এই জন্য মুসলিম সমাজকে আমি আহ্বান করছি, আপনারা নিজেদের ইসলামকে বোঝার চেষ্টা করুন, বোঝার চেষ্টা করুন। আপনাদের ইসলাম শুধু মাঝে মাঝে নামাজ নয়। আপনাদের ইসলাম কি নয়? শুধু মাঝে মাঝে নামাজ নয়। আপনাদের ইসলাম হলো জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত প্রতিটা মুহূর্তে ইসলাম খুঁজতে হবে। এদেশের সংবিধানে যদি বহুত্ববাদ ঢুকে, তা আগামীতে একবারে যতটুক ইসলাম ইসলাম আমাদের মাঝে আছে এগুলো মুছে ফেলার ব্যবস্থা করা হবে। যেই ট্রান্সজেন্ডারের বিরুদ্ধে আমরা এতদিন ধরে আন্দোলন করছি, এখন বলবে বহুত্ববাদ আছে, এরাও ঢুকবে। অথচ যেই পাশ্চাত্যের অনুসরণ করে আমাদের দেশের এলিট শ্রেণী সেই পাশ্চাত্যে বর্তমান যে প্রেসিডেন্ট আসছে ট্রাম্প, সে প্রথম বৈঠকে কি বলছে? এখানে শুধু চলবে পুরুষ আর নারী, তৃতীয় কোনো কিছু চলবে না। আমাদের দেশের এই এলিট শ্রেণী এগুলো দেখে না। যত নোংরামি আছে পাশ্চাত্যের ওগুলো গ্রহণ করতে জানে, কিন্তু ভালো জিনিসগুলো দুই একটা যেগুলো এরা করে এগুলো এরা নেয় না। পশ্চিমাদের উচ্ছিষ্টভোগী হচ্ছে আমাদের দেশের এলিট শ্রেণী। সুস্পষ্ট কথা বলছি, যদি বহুত্ববাদ বাস্তবায়ন হয় তাহলে এদেশকে জাহান্নামের মতো তৈরি করে ফেলবেন। এদেশের মুসলমানরা ছেড়ে দেওয়ার নয়, এদেশের মুসলমানরা ছেড়ে দেওয়ার নয়, আর এদেশের এদেশের তাওহীদবাদীরা আপনাদেরকে ছেড়ে দেবেন না। অতীতেও ছেড়ে দেয় নাই, আগামীতেও ছেড়ে দেবে না। এদেশের তাওহীদবাদীরা যদি থেমে যেত তাহলে জগা খিচুড়ির বাংলাদেশ বহু আগে হয়ে যেত। আমরা কখনো ছাড়ি নাই, ছাড়বো না ইনশাআল্লাহ। আমাদের তাওহীদবাদীরা এক একটা অ্যাটম বোম, যেখানে একজন তাওহীদবাদী থাকবে, একজন খাঁটি আলিমে দিন থাকবে, ওখানেই জনগণকে তোমাদের শয়তানের বিরুদ্ধে চক্রান্তের বিরুদ্ধে জাগিয়ে তোলা হবে ইনশাআল্লাহ। এজন্য আহ্বান থাকবে বর্তমান সরকারে যারা আছেন, আমার কথাগুলো যাবে এবং জায়গায় জায়গায় আলিমরা বলছেন, আমিও আলিমদের একজন হয়ে বলছি, একজন তালিবের আলিম হিসাবে বলছি, বহুত্ববাদ এদেশে চালায়েন না, এই সমস্ত ভ্রান্ত গুমরাহিগুলো আমাদের দেশে চালায়েন না। বারবার আহ্বান করা হচ্ছে, বড় বড় আলিমদের পক্ষ থেকে অনুরোধ করা হচ্ছে, বলা হচ্ছে সংবিধান করবেন ভালো কথা, তিরিং বিড়িং করিয়েন না। যদি করেন এটা জানিয়ে রাখেন, আমাদের শ্বাস থাকা পর্যন্ত আমরা এক মুহূর্তের জন্য কাজ ছেড়ে দিব না। আমরা প্রস্তুত আছি। আমরা জানি আমরা মৃত্যুর জন্য তৈরি হয়েছি, জীবন আমাদের মৃত্যুর জন্য, আমাদের জীবন পশুর মতো বেঁচে থাকার জন্য নয়। অতএব আমাদের জীবনের প্রতিটা মুহূর্ত আল্লাহর জন্য কুরবান করবো ইনশাআল্লাহ। হয় আপনারা আমাদের চিন্তার দিকে আসতে হবে, পাশ্চাত্যের উচ্ছিষ্ট ভোগিতা ছাড়তে হবে, আর নতুবা আপনারা যদি আপনাদেরটাই বাস্তবায়ন করতে হয় তাহলে আল্লাহর জমিন থেকে আল্লাহর বান্দাদেরকে আপনারা দুলিশাত করে শেষ করে দিতে হবে। তবে জেনে রাখেন, ওহুদের ময়দানে, বদরের ময়দানে যখন কাফিরদের সামনে মুসলমানরা শেষ হয়ে যাওয়ার পালা ছিল, আল্লাহ রাব্বুল আলামিন আকাশ থেকে ফেরেশতা পাঠিয়ে সাহায্য করেছেন। যেই সুপার পাওয়ারেরা গাজার মুসলমানদেরকে ধ্বংস ধ্বংস করার জন্য নেমেছিল, পনেরো মাসের মাথায় আবার কি হয়েছে? চুক্তি হয়েছে। হয়েছে হয়েছে কি হয় নাই? আবার যুদ্ধ হতে পারে। এতটুকু তো বুঝছেন যে এদেরকে মারতে মারতে শেষ করা যাবে না। আমরা তাদেরই, আমরা তাদেরই হয়তো আমরা তাদের থেকে দুর্বল, ইমানের ক্ষেত্রে আমরা তাদের থেকে দুর্বল, আমলের ক্ষেত্রে আমরা তাদের থেকে দুর্বল। তবে স্মরণ রাখিয়েন, আমাদের ভিতরে একটা বারুদ আছে, সেই বারুদটা জ্বালানোর দায়িত্ব হলো আলিমদের, ইসলামিক স্কলারদের। যদি ইসলামিক স্কলাররা সেই বারুদকে জ্বালানোর কাজটা করেন ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ, এই যত নব্য ফ্যাসিস্টগুলো এক এক সময় এক একটা আসে এবং পাশ্চাত্যের অনুসারীরা যারা আমার দেশে প্রভাব বিস্তার করে সবসময় থাকতে চায়, এদেরকে ঝাড়ু পেটা করে বের করে দেওয়া হবে ইনশাআল্লাহ। এটা সুস্পষ্ট কথা, এটা কোনো চাপার জুড়ে কথা নয়, এটা আবেগবশত কথা নয়, এটা হলো বাস্তবতা।
আমার বয়স ত্রিশ, এই ত্রিশ বছরে আমি যত আন্দোলন সংগ্রাম দেখেছি, আমার বুঝ হয়েছে, ধরেন একটা মানুষ প্রাপ্তবয়স্ক হয় পনেরো বছরে, চোদ্দ বছরে, এই চোদ্দ থেকে ষোলো বছরের প্রত্যেকটা আন্দোলন জেগেছে কখন? যখন তাওহীদবাদীদেরকে আঘাত করা হয়েছে। আপনারা আমাদেরকে সময়ে সময়ে নামে বেনামে আঘাত করেছেন, কেউই আপনাদের মসনদ টিকিয়ে রাখতে পারেন নাই। সর্বশেষ আপনাদের আম্মাজান হাসিনা, সেও মসনদ টিকিয়ে রাখতে পারি নাই। সুস্পষ্টভাবে বলছি, সেটা জালিম ছিল, অত্যাচারী ছিল। এই অত্যাচারীকে অত্যাচারী বলে আমাদের দায়িত্ব কর্তব্য। বলে আমি কেন জালিম বলি ওকে? আমার উস্তাদদেরকে মেরেছে, বছরের পর বছর নির্যাতন করেছে, আমার চতুর্দিকে গুলি গিয়েছে, আমি কি তাকে জালিম বলবো না? আমি গুলির মাঝখান থেকে বেঁচে আসা মানুষ। কাকে কি বলছো? চতুর্দিকে গুলি চলছে, সেই মাঝখান থেকে বেঁচে আসা মানুষ হচ্ছি আমি। আমি তাকে জালিম বলবো না তা কাকে বলবো? তুমি এত বড় মূর্খ, এত বড় গাদ্দার, ইসলামী মুসলিম সমাজে তুমি থাকো, তোমার চেতনা এতটুকু ইমানি ইমানি আলোড়ন জ্বলে না, আগুন জাগ্রত হয় না যে জালিমকে জালিম বলবো কিনা? জালিমকে জালিম বলবো, সেটা স্বৈরশাসক ছিল, ফ্যাসিস্ট ছিল, শয়তান ছিল, এবং শয়তানের অনুসারীরা এখনো আছে। যারা সরকারে আসছেন আমরা তাদেরকেও সাধুবাদ জানাবো না। ওনারা যেই পথে হাঁটছেন এই পথে সাধুবাদ পাবেন না। পেতে হলে আমাদের কথা মানতে হবে। মানবেন না, মানবেন না, এতটুকু জানিয়ে রাখেন, আপনারা ওই পথে হাঁটবেন না। আগামীর জন্য আপনারা তৈরি হন, লড়াই হবে আপনাদের সাথে। ছেড়ে দেওয়ার মানুষ নয়, আমরা ছেড়ে দেই না, কখনো না। আমরা দুর্বল হই, আমরা দুর্বল হই, আমরা নিস্তেজ হই, আমরা মরে যাই না। আমাদের এক প্রজন্ম যায়, আরেক প্রজন্ম আসে। আমাদের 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 যে আদর্শ, আদর্শের সনদ রয়েছে, তোদের আদর্শের সনদ নেই। তোদের আব্বা নেই, আমাদের আব্বা আছে। তোদের আল্লাহ নেই, আমাদের আল্লাহ আছে। তোরা আল্লাহ মানুষ না, আমরা আল্লাহ মানি। আমাদের প্রত্যেকটা কথার সনদ আছে, তোদের কোনো কথার সনদ নেই। আপনারা দেখেছেন নেটে ইদানিং দেখতেছেন ইউটিউবে যে নাসার বিজ্ঞানীরা বলছে কি যে মহাকাশে ফেরেশতাদের আওয়াজ শোনা যায়। কথাটা বুঝিয়েন। এখন মূর্খ মানুষ তো আমার দেশের মানুষ, এদেরকে আমরা কিছু বললে এটা ভিতরে যায় না। যখন ওই মিডিয়াগুলো ছড়ায় তখন মানুষ কই এটা কি কইলো, এটা কি কইলো। দেখেন এই বিজ্ঞানীরা যারা নিজেদেরকে খুব মানে খুব বেশি কিছু জাহির করে, এই বিজ্ঞানীরা এত বিজ্ঞান পাইছে কোথায়? মধ্যযুগীয় শাসন যেটা হয়, মধ্যযুগে মুসলিমদের শাসন ছিল, এই মুসলিমদের কাছ থেকে এই বিজ্ঞানীরা বিজ্ঞান শিখেছে। এখন মুসলিমরা দুর্বল হয়ে গেছে, তারা মনে করেন এখন মহাবিজ্ঞানী হয়ে গেছে। মহাবিজ্ঞানীগিরি বেশি দিন টিকবে না ইনশাল্লাহ। এখন কথা হচ্ছে আকাশে আওয়াজ হচ্ছে কিনা, আকাশে কি এই মহাশূন্যে কোনো আওয়াজ হয় কিনা, না নীরব কোনো আওয়াজ ছাড়া। তাদের আগের গবেষণা ছিল কোনো আওয়াজ নাই, কোনো কি নাই, আওয়াজ নাই। এটা তো ছিল তাদের গবেষণা। দেখেন এটা তাদের গবেষণা, এটা গ যুগ এসোনা সমান গবেষণা। এখন তারা আবার গবেষণা করে বলছে যে আওয়াজ হয়। আওয়াজটা কেমন হয়? তারা তো খ্রিস্টান, বলছে ওই তাদের একটা গান আছে, ওই গানের মতো আওয়াজ হয়।
এটা তারা বোঝাতে চাচ্ছে মানে আওয়াজ হয়। আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কি পেয়েছি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মেরাজে যখন গিয়েছিলেন তখন ফেরেশতাদের ফেরেশতাদের জিকির আজকার শুনেছেন এবং ফেরেশতাদের আওয়াজে প্রকম্পিত আকাশগুলো। তোদের গবেষণা, এত গবেষণা করতে করতে এত বছর পরে বুঝোস, আর আমাদের এত লাগে না। আমরা যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সূত্র সহকারে হাদিস পাই, আমরা মনে প্রাণে বিশ্বাস করি। আমরা এই যে কথা বিশ্বাস করি এটা বিশ্বাস করছি। তোরা আজকে বলস একটা, কালকে বলবি আরেকটা, পরশুদিন বলবি আরেকটা, এই হলো তোদের অবস্থা। সমস্যা হলো আমাদের হাতে ক্ষমতা নাই, এজন্য তোরা ক্ষমতা দেখাস, বাহাদুরি করস, দেশে দেশে আগ্রাসন চালাস, তোদের কোনো আদর্শ নাই, তোদের শুধু তোদের শুধু ক্ষমতা আছে, যে দেশে মন চায় সেই দেশে মোড়লগিরি করস। এটা বেশি দিন চলতো না ইনশাআল্লাহ। এই মুসলমানদের ভিতরে আমরা তাদের পরিচয় জাগ্রত করার চেষ্টা করছি। এই মুসলিম সাধারণের মাঝে আমরা তাদের পরিচয়গুলো তাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি, তারা আসলে কি। এই মুসলিম জাতি যখন নিজেদেরকে বুঝতে পারবে, তোদেরও রক্ষা হবে না, তোদের চেলা চামুন্ডাদের কারো কারোই রক্ষা হবে না ইনশাআল্লাহ। এই জন্য আমার ভাইয়েরা নিজেদেরকে বোঝার চেষ্টা করুন, কোরআনের পথে আসুন, ইসলামের পথে আসুন এবং নবীজির জীবনী পড়ার চেষ্টা করুন, নবীজির জীবনী পড়ার চেষ্টা করুন। এবং নবীর হাদিসগুলো আপনারা আরবি না পারেন, বাংলা আছে, অনুবাদ আছে, বড় বড় আলিমদের বাংলা অনুবাদ আছে, ব্যাখ্যা আছে, এগুলো পড়ুন, আলিমদের সোহবতে যান। তো আলিমদের মাঝে তো খারাপ আছে, কোন জায়গায় খারাপ নাই আমারে বলেন? দুনিয়ার কোন জায়গায় খারাপ নাই? সব জায়গায় খারাপ আছে। আপনাকে খুঁজে বের করতে হবে ভালোকে। ভালো যাকে মনে করবেন তাকে মেনে চলবেন, শিক্ষক ছাড়া চলবেন না। যদি শিক্ষক ছাড়া চলেন তাহলে পথভ্রষ্ট হবেন, গুমরা হবেন। আল্লাহ আমাদের সবাইকে গুমরাহি থেকে হেফাজত করুন এবং আমাদের সমাজগুলোকে, আমার সব কথার মূল কথা হচ্ছে সমাজ, প্রত্যেকটা মুসলিম সমাজকে ইসলামী সমাজ হিসেবে গড়ে তোলার তৌফিক দান করুন। পারবেন তো ইনশাল্লাহ?